স্টপ। 30শে ডিসেম্বরে যদি এই ভিডিওটা আপনি দেখছেন তাহলে আপনি অনেক লাকি। আপনাদের জন্য নিয়ে এসেছি আমি আপনার লাইফ চেঞ্জিং রেমেডিস। পুরো এই যে রেমেডিসগুলো যেগুলো আপনাদের সাথে শেয়ার করব, সেখানে কিন্তু 2026-এর প্রত্যেকটা দিন আপনারা কি কি রিচুয়ালস করবেন যাতে আপনাদের লাইফ কমপ্লিটলি চেঞ্জ হয়ে যায়, ট্রান্সফর্ম হয়ে যায়, যেটা আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং ক্লায়েন্টসদের আমার রেমেডিস থেকে দিয়ে দিয়ে যেখান থেকে আমি এক্সপিরিয়েন্স এসেছে, যেগুলো আমার ভালো ফিডব্যাক এসেছে, সেই রেমেডিস আমি একটা কমপ্লিট সেট অফ রেমেডিস আপনাদের সাথে শেয়ার করছি। এই রেমেডিসগুলো যদি আপনারা করেন আপনাদের লাইফে ডেফিনেটলি চেঞ্জেস আসবে। তো শুরু করা যাক আজকের এই রেমেডি পডকাস্ট। আমি Priyanka Srivastava, spiritual healer and coach. শুরু করছি আজকের এই বিউটিফুল জার্নি, যেখানে আমি আপনাদের লাইফের চেঞ্জিং পয়েন্ট নিয়ে আসবো এবং রেমেডিস যেগুলো আপনাদের লাইফ লিটারালি চেঞ্জ করবে। আমার চ্যানেলের নাম হচ্ছে astro priyanca Srivastava. এটা বেঙ্গলি চ্যানেল, আমার একটা হিন্দি চ্যানেল আছে যেখানে আমি ট্যারো কার্ড রিডিং দিয়ে থাকি। তো এখানে আমি বিশেষত দিয়ে থাকি বাংলা রেমেডিস, আর অনেক সময় আমি এখানে কিছু কিছু রিডিংসও শেয়ার করে থাকি। তো আশা করি আপনাদের সকলকে বলে দিই যে এই ভিডিওটা ফুল দেখবেন, তবেই আপনারা কিন্তু বুঝতে পারবেন আপনাদের কি কি করতে হবে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না, সবার সাথে শেয়ার করবেন। আর একটা রাধে রাধে পজিটিভ এনার্জি আমি প্রথমেই দিয়ে রাখছি, পজিটিভ এনার্জি। আমি রেকি গ্র্যান্ড মাস্টার, শুধুমাত্র অ্যাস্ট্রোলজি নয়, আমার রেকিতেও অনেক দক্ষতা রয়েছে, হিলিং পাওয়ার, হিলিং মডালিটিতেও। তো যারা আমাকে ইউটিউবের থ্রুতে চিনতে পারবেন তারা ডেফিনেটলি অনেক অনেক জার্নিতে আপনারা অনেক কিছু পাবেন। আমার সাথে জুড়ুন, নতুন নতুন কিছু আপনাদের লাইফে দেখতে পাবেন। তো এই যে হিলিং সেট আপনি করে রাখছি, এটা কিন্তু আপনাদের পজিটিভ এনার্জি দেবে, এটাকে অ্যাকসেপ্ট করবেন, রাধে রাধে লিখবেন কমেন্টে। ওকে, চলুন তো শুরু করা যাক আজকের এই রেমেডিয়াল পডকাস্ট, যেখানে প্রত্যেকটা দিন আপনার জীবনে নতুন কিছু আসবে। তো ফার্স্ট আমরা চলে আসছি যে 30 তারিখ। 30 তারিখ পড়েছে মঙ্গলবার। 30 তারিখ মঙ্গলবারে আমরা করব ব্লকেজ রিমুভিং। ব্লকেজ রিমুভিং আমরা কেন করি? কারণ আমাদের লাইফে যত নেগেটিভিটি আছে বা নেগেটিভিটি রিমুভিং এটাকে বলা যায়। তো এটাকে কিভাবে করবেন, কেন করা যায়, অত আমি ডিটেলসে যাবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। কিভাবে করবেন সেটাতে যাচ্ছি। নেগেটিভিটি আপনি রিমুভ করার জন্যে এই জিনিসগুলো করবেন। এটা প্রতি মঙ্গলবার আপনারা ফলো করতে পারেন, 30 তারিখ থেকে শুরু করবেন, কারণ যেহেতু নিউ ইয়ারটাকে আমরা বিশেষ করে ভালো করে যাতে আমাদের লাইফে আসে তার জন্য এগুলো আমরা করব। নিয়ে নেবেন একটু নুন আর কফি, এটা হচ্ছে ফার্স্ট রেমেডি। নিয়ে নেবেন একটু নুন আর কফি, হাতে নেবেন, নিয়ে ভালো করে রাব করবেন যে আমি আজকে আমার সমস্ত রকম নেগেটিভিটি, ব্লকেজেস রিমুভ করছি আমার লাইফ থেকে, যাতে আমাকে এগুলো আর কোনোভাবে পরেশান করছে না, আমার প্রবলেম ইজিলি সলভ হয়ে যাচ্ছে, আবান্ডেন্স প্রসপেরিটি আমার লাইফে আসছে। দেন এই একটু কফি অ্যান্ড সল্ট ফেলে আপনি স্নানও করবেন আপনারা, যাতে আপনাদের সমস্ত এনার্জি মেনটেন থাকে। যারা প্রচণ্ড ডিপ্রেশনে ভোগেন, নেগেটিভিটি থাকে, সবসময় ক্লেনজিংয়ের অভাব ফিল করছেন, তারা কিন্তু এটা অবশ্যই করতে পারেন।
এটা অবশ্যই মঙ্গলবার করবেন। এরপরে মঙ্গলবার ইভিনিংয়ের একটা রেমেডি আছে, সেটা হচ্ছে প্রতি মঙ্গলবার যদি আপনারা একটা প্রদীপ সর্ষের তেল এবং লবঙ্গ দিয়ে একটা প্রদীপ জ্বালান এবং সেখানে হনুমান চালিসা পাঠ করেন, তাহলে অনেক ভালো উপায় হয়। এই যে প্রদীপটা যেটা, এটা বাড়ির সাউথ ডাইরেকশনে অথবা আপনারা মেন ডোরের বাইরে বা আপনারা এটা আপনার তুলসী মঞ্চের কাছে রাখতে পারেন। কিন্তু তার আগে যেটা করতে হবে, তুলসী ওটা আপনাকে দিয়াটা জ্বালতে হবে, জ্বালার পরে তিনবার হনুমান চালিসা পড়তে হবে। এতে কি হবে, আপনার ফ্যামিলি এবং আপনি প্রোটেক্টেড থাকবেন। হনুমান চালিসা শোনার থেকে পড়া অনেক বেশি ভালো এনার্জি দেয়। তো ভালো করে হনুমান চালিসা পড়বেন এবং সেটাকে রেখে দেবেন আপনার বাড়ির ওই প্রদীপটাকে সব জায়গায় দেখাবার পরে আপনি সাউথে রেখে দিন অথবা ঠাকুরের কাছে অথবা আপনার তুলসী মঞ্চের কাছে রেখে দিন। এটা প্রতি মঙ্গলবারে করুন, দেখবেন অনেক অনেক ব্লেসিংস পাবেন। এবং মন্দিরে গিয়েও আপনারা কিন্তু পান চড়াতে পারেন, মিষ্টি চড়াতে পারেন, যাতে আপনাদের ওপর ব্লেসিংস হনুমানজি সবসময় থাকে। এবার চলে যাচ্ছি বুধবারের রেমেডি। বুধবার কিন্তু 31 তারিখ। 31 তারিখ হলেও আমাদের কি করতে হবে, ফিনান্সিয়াল ব্লকেজেস বা প্রসপেরিটির ব্লকেজেস সরাতে হবে। কেন? ফিনান্সিয়াল সুখ যদি না থাকে আমাদের এই লাইফে কিন্তু অনেক কিছু আমরা মেনটেন করতে পারবো না। তার জন্যে আমাদের কি করতে হবে, একটা ব্ল্যাক কালারের কোল্ড ড্রিঙ্ক কিনতে হবে। 20 টাকার একটা ছোট্ট ব্ল্যাক কালারের কোল্ড ড্রিঙ্ক কিনে নেবেন। আর এই কোল্ড ড্রিঙ্কটা গিয়ে আপনার যে ওয়াশরুম আছে, যে কোমোড রয়েছে, সেই কোমোডেতে আপনারা দিয়ে দেবেন। দিয়ে 4-5 ঘন্টার জন্য ফেলে রেখে দেবেন ওইভাবেই, ওটাকে হাত দেবেন না, কিছু করবেন না, যাতে ওই ওয়াশরুমটা আর কেউ ইউজ করবেন না। ঠিক যারা বিশেষ করে যে ইনকাম করছেন, বিজনেস করছেন, তারা করবেন এটা, তাহলে বেশি লাভ পাবেন। জব করছেন বা বিজনেস করছেন, করে দেওয়ার পরে এটা কি করবেন, কিছুক্ষণ এটা ওভারনাইটও করতে পারেন, কিন্তু যদি ওভারনাইট করেন তাহলে কিন্তু কেউ ওই ওয়াশরুমটা আর ইউজ করতে পারবে না। দেন পরের দিন সকালবেলা আপনারা ফ্লাশ করতে পারেন। আর যদি 4-5 ঘন্টা রেখে দিচ্ছেন বুধবারে, তাহলে ফ্লাশ করে দিন। বুধবারে করলে যদি মনে করছেন যে এটা ওভারনাইট করবেন, তাহলে মঙ্গলবার রাত্রিরে করবেন, একদম মিড নাইটে 12টার পরে, তাহলে এনার্জি বেশি বেটার হবে। এতে কি হবে, আপনার যত ধার দেনা, লোন যত কিছু রয়েছে সেগুলো ফ্লাশ হয়ে চলে যাবে। এরপর চলে আসছি বুধবারেই আর একটা রেমেডি, সেটা হচ্ছে গণপতিজিকে পুজো দেওয়া। প্রতি বুধবারে আপনার লাইফে যে কোনো কিছু সাকসেস অ্যাট্রাক্ট যদি করতে চাইছেন, তাহলে দুর্বার মালা অথবা দুর্বা আপনি গণপতিজিকে অর্পণ করবেন। আপনারা লাড্ডু, জবা ফুলের মালা উইথ ওম গণ গণপতায় নমঃ চ্যান্টিং করবেন বা 24269 এই মন্ত্রটা চ্যান্টিং করতে পারেন। এতেও কিন্তু অনেক বেনিফিট পাবেন এবং পড়াশোনায় ভালো বৃদ্ধি আসবে, সাকসেস পাবেন, যে কোনো কাজে ব্লকেজেস কাটতে শুরু করবে। মেনলি বুধবারটাকে আমরা রোড ওপেনার বা ব্লকেজ রিমুভাল ডে বলে মেনে থাকি। আচ্ছা, এইটা ছিল বুধবারের রেমেডি। এটা প্রতি বুধবারে রিপিট করবেন কিন্তু এগুলো। এরপর চলে আসছি বৃহস্পতিবারে। বৃহস্পতিবার হচ্ছে 1st জানুয়ারি। আচ্ছা, বুধবার রাত্রির একটা রেমেডি বলে দিই তার আগে। ঠিক রাত 12টার সময় যখন আমরা 25 কাটিয়ে 26-এ পা দেবো 1 জানুয়ারিতে, সেদিনে আপনারা এই উপায়টা করবেন। সেদিন কি করবেন, আপনারা একটা মোমবাতি নিয়ে নেবেন সাদা, অথবা একটা ঘিয়ের প্রদীপ জ্বেলে নেবেন, একটা তেজপাতা নেবেন, তেজপাতাতে যেদিকটা চকচক করছে সেদিকে একটা ইনফিনিটি এঁকে নেবেন। ইনফিনিটি আটের মতো নয়, ঠিক এইভাবেই আট যেমন এরকম হয়, ঠিক আটটাকে শোয়ালে যেরকম হবে সেরকম ইনফিনিটি বানিয়ে নিলেন। নিয়ে ওটাতে thank you universe পিছন দিকে লিখবেন, নিজের নাম লিখবেন। এবারে এটাকে হাতে নেবেন এবং নিজের আছে ঠিক এই কথাগুলোই আপনি রিপিট করবেন যে universe thank you so much, আমি পেয়ে গেছি, আমি যা যা উইশ করেছি আমি পেয়েছি, আপনি সবসময় আমাকে হেল্প করেছেন, আপনি আমায় গাইডেন্স সবসময় দিয়েছেন, 2026-এ আমি পা রাখছি, আমার জীবন যাতে ভালো হয়, সুন্দর হয়, আর সমস্ত কিছু আমি আপনার ওপর সারেন্ডার করলাম, আমার লাইফের ভালো খারাপ আপনি নির্দেশন করুন, thank you so much বলে, বা নিজের যেরকম উইশ আছে প্রেজেন্ট টেন্সে বলে এটাকে পুড়িয়ে দিতে হবে, পুড়িয়ে দিয়ে উড়িয়ে দিতে হবে। ঠিক কিন্তু 12টার সময় করতে হবে এই রিচুয়ালটা, তাহলেই আপনি পা দিয়ে দেবেন 2026-এ সাকসেসফুলি, যেখানে আপনাদের লাইফে সমস্ত ইজি ইজি সিচুয়েশন আসবে। এটা করলে আপনার এনার্জি আরও এনহ্যান্স হবে। আচ্ছা, এটা উড়িয়ে কিন্তু বাইরে ফেলে দিতে হবে। এবারে চলে আসছি 1 তারিখের সকালে। সকালে আপনারা কি করবেন 1 তারিখে? যদি এটা রাত্রির 12টার সময় করতে পারছেন না, কারণ অনেকেই পার্টি করবেন, ঘুরতে যাবেন, আনন্দ করবেন, সেখানে যদি না করতে পারেন তাহলে 1 তারিখে অবশ্যই করবেন। তেজপাতাটা আগে থেকে রেডি করে রেখে দিতে পারেন। এটা আপনি যেখানে হোক তেজপাতা পেয়ে যাবেন, আর একটা সবুজ বা লাল পেন কিনে নেবেন, সেটা দিয়ে লিখে আপনি একটা লাইটার দিয়েও পুড়িয়ে দিতে পারেন, ঠিক আছে, এতে কোনো ব্যাপার নেই। 1 তারিখেও সেম এটা সকালবেলা করতে পারেন। এবারে 1 তারিখের জন্যে মেন উপায় আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেখানে একসাথে 10-10টা উইশ ম্যানিফেস্ট করার উপায় আপনাদের পাবেন, বা 11টা ম্যানিফেস্টেশনও আপনি করতে পারেন। একটা হলুদ সুতো নেবেন, নেওয়ার পরে 11টা বা 10টা, যেটা আপনার ইচ্ছা, 11টা নিতে পারেন। 11টা তেজপাতা নেবেন এবং প্রত্যেকটাতে আলাদা আলাদা উইশ লিখবেন। যে দিকটা চকচক করে তেজপাতা সেদিকটাতে উইশ লিখবেন, আর লেখার পরে এরমভাবে সুতোতে আটকে দেবেন। পুরো একটা আম পাতা যেমন আমরা করে রাখি সেরকমভাবে করে যেদিকটা লিখেছেন চকচক করছে সেটা আপনার দরজার দিকে, যাতে আপনি ভেতর থেকে, দরজার ভেতর থেকে ওই লেখাগুলো দেখতে পান, এরকমভাবে দরজার মেন দরজায় আটকে দেবেন। এইটা আপনার 11টা উইশ যা যা আছে, লাইক বাড়ি, গাড়ি, job, health, wealth, love, marriage, কোথাও ঘুরতে যাওয়া, লাক্সারি ব্র্যান্ডেড ব্যাগ, what ever, সেগুলো সিরিয়াল ওয়াইজ লিখে দেবেন আর ওটা ওখানে লাগিয়ে দিচ্ছেন। দেওয়ার পরে আপনি এখানে জাস্ট ওটাকে ওখানেই রেখে দেবেন এবং উইশ করবেন এটাই সমস্তটা হাতে নিয়ে যে আমার লাইফে এই সমস্ত কিছু খুব তাড়াতাড়ি চলে এসেছে, thank you so much, আমি এই সমস্ত কিছু পেয়ে গেছি। এবার যখনই তুমি যাচ্ছ আসছো, তোমরা মানে আপনারা যখনই যাচ্ছেন আসছেন তখনই ওটা দেখতে পাচ্ছেন, ওটাকে খেয়াল রাখবেন। যদি ওটা কখনো ছিঁড়ে পড়ে যায় বা কখনো ওখান থেকে বেরিয়ে আসে একটা দুটো, একটা বেরোলে ঠিক আছে, যদি দু তিনটে পাতা বেরিয়ে আসে তা তেজপাতা, তাহলে আপনারা সবটা নিয়ে পুড়িয়ে দেবেন, আবার নতুন করে শুরু করবেন। তাহলে এটা কিন্তু good sign, not bad sign, ঠিক আছে? আবার নতুন করে আপনারা কিন্তু জিনিসটা করবেন। ওকে, এটা শুধু ছিল 1 তারিখের জন্য। এবার বৃহস্পতিবারের উপায় যেটা আমি বলে দিলাম সেটা হচ্ছে ফার্স্ট অফ অল বৃহস্পতিবারে আপনারা যেটা করবেন, এক মুঠো সর্ষে, সাদা হলুদ সর্ষেটা সেটা নেবেন, মাথার উপর থেকে অ্যান্টি ক্লকওয়াইজ 3বার ঘোরাবেন আর ঘুরিয়ে মেন দরজার বাইরে ছড়িয়ে দেবেন। এতে আপনার বাড়িতে ফিনান্সিয়াল ক্রাইসিস যেগুলো আছে সেগুলো কাটবে। যারা বিশেষ করে ইনকাম করছেন তারা তো করবেনই, সেটা জব হোক বিজনেস হোক। এছাড়াও যদি মনে করছেন যে জব চেষ্টা করছেন, খুঁজছেন, পাচ্ছেন না, বা বাড়ির ওয়াইফরা বা গৃহিণীরা যারা রয়েছেন তারা মনে করছেন করতে চাইছি হাজব্যান্ডের জন্য, নিজের জন্য, তো আপনারা নিজের জন্যও করতে পারেন। মাথার ওপর থেকে হাতে নিয়ে মাথার ওপর থেকে অ্যান্টি ক্লকওয়াইজ 3বার ঘুরিয়ে জাস্ট বাইরে যে thank you so much, আমার লাইফে অনেক অনেক অ্যাবান্ডান্স আসছে, ছড়িয়ে দেবেন ভালো করে, ব্যাস এটা করবেন। এরপরে চলে আসছি বৃহস্পতিবারের আর একটা উপায়, সেটা হচ্ছে আপনারা জলেতে, যাদের ফ্যামিলিতে বিশেষ করে প্রচণ্ড বেশি ঝগড়া অশান্তি হয় তাদের জন্য এটা আমি বলছি, তারা জলেতে সবাই কিন্তু বুধবারে মানে বৃহস্পতিবারে হলুদ মিশিয়ে স্নান করবেন। একটুখানি পিঞ্চ অফ হলুদ আপনারা জলের মধ্যে দিয়ে দেবেন, স্নান করবেন। আচ্ছা, 1 তারিখ থেকে অবশ্যই আপনারা যেটা করতে ভুলবেন না সেটা হচ্ছে সূর্য নমস্কার। তামার ঘট নেবেন, তার মধ্যে জল এবং সেই জলেতে একটু হলুদ মিশিয়ে দেবেন। এটা আপনারা সূর্য দেবতাকে জল অর্পণ করবেন। ওম ঘৃণী সূর্যায় নামা বা ওম শ্রীম সূর্যায় নামাহ মাত্রা জাপ করে 11 বার বা 28 বার জপ করবেন, সকাল সকাল করে নেবেন। আর এই জলটা যদি কোনো পুকুর জলাশয় পড়ে তো খুব ভালো কথা, যদি না থাকে তাহলে আপনারা নিজেদের যে গাছ রয়েছে বাড়িতে, জবা গাছ বা কলা গাছ, অথবা এই জলটা আপনারা মানি প্ল্যান্টেও দিতে পারেন, কিন্তু যদি জবা গাছে দেন তাহলে খুব ভালো হয়। এই বছরেতে যদি আপনারা একটা জবা গাছ যদি সাউথ ইস্টে বসান লাল জবার, তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন, ঠিক আছে? এটা একটা বাস্তু উপায় ছিল। আচ্ছা, এটা কিন্তু ডেলি করবেন সূর্য নমস্কার। যদি পিরিয়ডস হয় মেয়েদের তাহলে করবে না, যদি যেটা পুজো অর্চনার যে জায়গাগুলো থাকে সেগুলো পিরিয়ডসে মেয়েরা করতে পারবে না। আচ্ছা, এরপরে চলে আসছি আমাদের বৃহস্পতিবারের মোটামুটি সমস্ত রেমেডি হয়ে গেছে। এবার যারা বৃহস্পতিবারে ধরো অনেকেই হচ্ছে নিরামিষ খায়, অনেকেই আমিষ খায়, সেটা তাদের ওপর। এবার চলে আসছি পরের দিন শুক্রবার 2 তারিখ। শুক্রবারে আমরা কিছু উপায় এমন করব যেটা আমাদের জীবনে আরও বেশি প্রসপেরিটি, অ্যাবান্ডান্স এবং ভালোবাসা নিয়ে আসে। শুক্রবারটা মেনলি ইউজ করা হয় শুক্রদেবের জন্য, যাতে আমাদের শুক্রটা জাগ্রত হয় এবং আমাদের লাভ লাইফও ভালো হয়। তো প্রতি শুক্রবার কি উপায় করবেন? প্রথমেই স্নান করে একটা আতর নিয়ে নেবেন ছোট্ট, এবং আতরটা ঠিক আপনার এই জায়গায় অ্যাপ্লাই করবেন। এতে আপনার লাভ লাইফ, ফিনান্সিয়াল এনার্জি সব ভালো হবে।
আর এখানে না আপনারা 24 লিখে রাখবেন লাল কালি দিয়ে, তাহলে দেখবেন আপনাদের এনার্জি আরও বেটার হবে। যারা ম্যারেজের জন্য চেষ্টা করছেন তাদের ম্যারেজের ক্ষেত্রেও খুব ভালো হবে। এরপর কি করবেন, শুক্রবার জলেতে রোজ ওয়াটার দিয়ে স্নান করবেন। একটুখানি রোজ ওয়াটার জলে ঢেলে দেবেন, সেই জল দিয়ে স্নান করবেন। শুক্রবার বাড়িতে ধুনো অবশ্যই দেবেন, আর যদি ধুনো না দিতে পারছেন তাহলে কর্পূর জ্বালাবেন। কর্পূরের সাথে একটুখানি রোজের সেন্টেড কর্পূর আজকাল পাওয়া যায়, সেন্টেড কর্পূর, সেগুলো দিতে পারেন, ওটাও খুব ভালো লাগবে আর খুব এনার্জি চেঞ্জ হয়ে যায়। বাড়িতে রোজ ধূপকাঠি, মানে গোলাপের যে ধূপকাঠি হয় সেই ধূপকাঠি নিয়ে আসবেন, সেই ধূপকাঠি দিয়ে দেখাবেন এবং ভীষণ ভালো এনার্জি আপনারা পাবেন। আচ্ছা, এর সাথে সাথে আপনারা শুক্রবার বাড়ির বাইরে থেকে, মেন দরজার বাইরে থেকে ভেতর দিকে হাতে সিনেমন পাউডার এভাবে নেবেন এবং এইভাবে ব্লো করে ঘরে দেবেন তিনবার, আর উইশ করবেন যে মানি, প্রসপারিটি, লাভ, অ্যাবান্ডেন্স আপনাদের জীবনে আসছে। প্রতি শুক্রবার এগুলো করবেন কিন্তু। এবার শুক্রবার সন্ধেবেলায় আপনারা কি করবেন, একটা নাটমেগ, যাকে জায়ফল বলা হয়, সেটা একটা পোড়াবার চেষ্টা করবেন। যদি না পড়ে ওইভাবে জাস্ট ভেঙে নেবেন, গুঁড়িয়ে নেবেন একটা নাটমেগকে। পুরো নাটমেগটা কিন্তু গুঁড়িয়ে নিতে হবে। গুঁড়িয়ে নিয়ে কর্পূরের সাথে পুড়িয়ে পুরো ঘরে দেখান এবং তারপর কিচেনে রেখে দিন। এইটা হচ্ছে শুক্রবারের রেমেডি, যেটা আবান্ডেন্স নিয়ে আসবে, লাভ নিয়ে আসবে, হেলথ নিয়ে আসবে, প্রসপেরিটি নিয়ে আসবে। শুক্রবারে মা লক্ষ্মীকে যদি চকলেট মিষ্টি এবং ঘিয়ের প্রদীপ জেলে পুজো করেন তাহলে কিন্তু আপনাদের জীবনে সমৃদ্ধি আসবে। শ্রী সুক্তম শুনতে পারেন বা শ্রীম ব্রিজে চ্যান্টিং করতে পারেন বা ওম শ্রীম মহালক্ষ্মী নমঃ চ্যান্টিং করতে পারেন 108 বার করে। এতেও কিন্তু অনেক অনেক বেনিফিট পাবেন এবং আপনাদের লাইফে প্রসপেরিটি আসবে। রিলেশনশিপ রিলেটেড যাদের ইস্যুস রয়েছে, শুক্রবার অবশ্যই বলবো যে যে কোনো সাদা জিনিস যদি একটু ক্ষীর বানিয়ে মা লক্ষ্মীকে ভোগ লাগিয়ে যদি রেগুলার খান, সেটা কিন্তু খুব খুব ভালো এনার্জি আসবে। এছাড়াও আপনারা শুক্রবার রিলেশনশিপ ভালো করার জন্য রোজ কর্ড ইউজ করুন। কিছু ক্রিস্টালস যেটা আপনাদের লাইফ চেঞ্জ করতে পারে, রোজ কর্ডকে ইউজ করুন, ইন্ট্রোডিউস করুন নিজের লাইফেতে। রোজ কর্ডের এনার্জি নিন, খুব ভালো কাজ করে। রোজ কর্ডের ট্রি রাখতে পারেন, রোজ কর্ডের হার্ট শেপের ক্রিস্টালস আসে, ক্রিস্টাল ব্রেসলেট হয়, সেগুলো পরুন, ক্রিস্টালের ডিফারেন্ট ডিফারেন্ট অর্নামেন্টস হয়, সেগুলো ধারণ করুন, সেটাও কিন্তু খুব ভালো কাজ করবে। এরপর চলে আসছি আমরা কিন্তু শুক্রবারের রেমেডি শেষ হয়েছে। শনিবার যেটা হচ্ছে 3 তারিখ, সেদিনকে কিন্তু পূর্ণিমা। তো এই দিনে কি করবেন? এবার চলে আসছি শনিবারের উপায়। শনিবার এমনিতেই পূর্ণিমা পড়েছে, তো পূর্ণিমার ফুল মুনের আলাদা আমি ভিডিও বানাবো। আপাতত সেদিনে প্রত্যেকটা শনিবার আপনারা বাড়িতে একটা তিল তেল বা সর্ষের তেলেতে কালো তিল মিশিয়ে অবশ্যই একটা প্রদীপ আপনাদের তুলসী মঞ্চের নিচে দেবেন আর উইশ করবেন যে যাতে আপনাদের যত আর্থিক সংকট বা যে কোনো হেলথ ইস্যুস আছে সেগুলো কেটে যায়। প্রতি রবিবার বেশি কিছু করার নেই, রবিবার দিনটা রেস্ট। রবিবার দিনে আপনারা শুধু একটাই জিনিস করবেন, সকাল সকাল উঠে স্নান টান করে সূর্যদেবকে প্রণাম করবেন, সূর্যদেবকে জল অর্পণ করবেন, তাহলেই দেখবেন অনেক ভালো কাজ হচ্ছে। এরপর চলে আসছি সোমবার, যেটা আমি বলিনি। প্রতি সোমবার আপনারা কি করবেন, প্রতি সোমবার আপনারা ঘুম থেকে উঠে স্নান টান করে ওম সোম সোমায় নামাহা বলে শিবলিঙ্গে জল অর্পণ করবেন, একটা বেলপত্র দেবেন, আর তার সাথে একটু দুধ অর্পণ করতে পারেন। এতে আপনাদের সমস্ত রকম মানসিক স্থিতি, মানসিক অবস্থা বা শারীরিক অবস্থা ঠিক হবে। আর যদি শারীরিক অবস্থা আরও বেশি ঠিক করতে হয় তাহলে শিবলিঙ্গে একটু তার সাথে কালো তিল অর্পণ করবেন, একটু চাল অর্পণ করবেন মানসিক স্থিতি ভালো রাখার জন্য। তার সাথে সাথে দেখবেন অনেক ভালো কাজ করবে। আর এই উপায়গুলো আপনাদের লাইফে প্রচুর প্রচুর চেঞ্জ নিয়ে আসবে, প্রচুর ভালো এনার্জি নিয়ে আসবে, আপনারা অনেক বেটার ফিল করবেন সমস্ত জায়গা থেকে, সেটা লাভ লাইফ হোক, হেলথ হোক, ওয়েলথ হোক, আপনারা যা যা ম্যানিফেস্টেশন করবেন এইগুলো রেমেডিসগুলো যদি আপনারা করেন তাহলে অনেক উপকার পাবেন। এগুলো টেস্টেড অ্যান্ড ট্রায়েড রেমেডিস, এগুলো আমি আমার ক্লায়েন্টসদের দিয়ে থাকি। সেই রেমেডিস আমি আপনাদের এখানে কমপ্লিটলি এই পডকাস্টে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই রেমেডিস আপনাদের ভালো লাগবে, এই ভিডিও আপনাদের ভালো লাগবে। অনেক ইনফরমেশন দিয়েছি এখানে, এগুলোকে কাজে লাগান, দেখবেন অনেক ভালো লাগবে আপনাদের। ব্লেসিংস, লাভ অ্যান্ড লাইট প্রচুর প্রচুর শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দিন এই ফ্রি অফ কস্ট রেমেডিস, যেগুলো আপনারা বাড়ির ইনগ্রিডিয়েন্টস দিয়ে করে নিতে পারবেন। ভালো থাকবেন।